দাদা গরমে এই উদ্যোগ নিয়েছেন নাকি? মন্ডলীদা আসো, তোমার সাথে কথা বলি। কি এই উদ্যোগ নিয়েছো গরমে?
হ্যাঁ, ওই অযাচক আশ্রম থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোন আশ্রম বললেন?
আমাদের সর্বানন্দ নগর, একটা সর্বানন্দ নগর আছে, সেখানে অযাচক আশ্রম আছে।
আচ্ছা আচ্ছা, অযাচক আশ্রম।
হ্যাঁ, সেটা থেকে উদ্যোগটা নেওয়া হয়েছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, এইটা দেওয়া আছে না? আর আপনারা মানে এটা কতক্ষণ প্রোগ্রাম কতক্ষণ চলবে?
এটা এখন আরও ঘন্টাখানিক চলবে।
ঘন্টাখানেক চলবে। যাই হোক, আপনাদের উদ্যোগটা খুব ভালো, মানুষের জনসেবা, খুবই ভালো লাগলো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো। ঠিক, আমার আছে, ইউটিউবে আছে, ইউটিউব ফেসবুকেও আছে।
আপনার কোন চ্যানেল?
ঠিক আছে, আমি এরকম মানে সোশ্যালের উপর করি আর কি।
করেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছি আজকে একজনকে এই মানে ওনার ছেলে আর বৌমা মেয়ে ঘর থেকে বের করে দিয়েছে, তো ওনাকে একটু সাহায্য করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো উদ্যোগ, thank you, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমার বাড়ি তো এইখানেই, কলেজের কাছেই, কলেজের কাছেই।
করা গেছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হোক, একদম একদম ঠিক আছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
গরমে এই উদ্যোগ নিয়েছে এইখানে সর্বানন্দ আশ্রম থেকে। যাই হোক, খুব ভালো লাগলো এই উদ্যোগ দেখে এই গরমে। ঠিক আছে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর আপনারাও এইভাবে মানুষের সেবা করুন। জয় হিন্দ।